ও আম্মা, ও আম্মা, সামনে ফ্রন্ট।
দর্শক, আমরা যুক্ত হচ্ছি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার ৯ নম্বর হেলাতলা ইউনিয়নের ব্রজবক্সা গ্রাম থেকে। মা বাবা ভাই বোন কে হারিয়ে নিজের চাচার কাছে চাচার হাতে হত্যা করার পরে যে শিশু মারিয়া এখন বেঁচে আছে, তাদের একমাত্র অবলম্বন। আমরা এখন এসেছি তার পরিস্থিতি জানতে, সে এখন কেমন আছে। তার আপনারা ইতিমধ্যে জেনেছেন তার মা বাবা ভাই বোনকে যে হত্যা করেছিল তার আপন চাচা, তারপর থেকে মাননীয় যেদিন হত্যা হয়েছিল সেদিন থেকেই মাননীয় জেলা প্রশাসক এই বাচ্চা শিশু মারিয়াকে দায়িত্ব দিয়েছিল স্থানীয় ইউপি সদস্য কে। আমরা এখন তার সাথে কথা বলছি, কেমন আছে মারিয়া, এখন আমরা তার সাথে কথা বলছি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মারিয়া খুব ভালো আছে। এই যে আমাদের মারিয়া, মা তুমি একটু বলে দাও তো মা, তুমি কেমন আছো? আপনারা সবাই মারিয়ার জন্য দোয়া করবেন। হ্যাঁ, মারিয়া খুবই ভালো আছে।
মারিয়ার কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা এই বিষয়ে আপনি?
না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না
আচ্ছা, এর দায়িত্ব কে নিতে চাচ্ছে এখন? এই মারিয়া তো এখন অভিভাবক শূন্য, এখন আপনি দায়িত্ব পালন করছেন, আপনি এই ইউনিয়নের একজন প্রতিনিধি, আপনাকে মাননীয় জেলা প্রশাসক দায়িত্ব দিয়েছে, তাই আপনি এর দায়িত্ব পালন করছেন। কিন্তু আসলে এর দায়িত্ব কেউ নিতে চাচ্ছে কিনা বা আপনি এর দায়িত্ব নিতে চাচ্ছেন কিনা, মানে সারা জীবনের জন্য এর দায়িত্ব নিতে চাচ্ছেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, উপরে আল্লাহ তাআলার অশেষ রহমতে মাননীয় ডিসি স্যারের মাধ্যম দিয়ে আমি মারিয়ামকে পাইছি। মারিয়ামের দায়িত্ব অলরেডি মারিয়ামের দাদি, চাচা, চাচি এবং নানি, নানা ওনারাও নিতে চাচ্ছে, কিন্তু মারিয়া এখন জানি না যে আসলে মারিয়া কার ভাগ্যে আছে। তবে মারিয়াকে নেওয়ার জন্য আমি বা আমার ফ্যামিলি আমরা সবাই প্রস্তুত এবং আমরা মানে কারো সহযোগিতা ছাড়াই মারিয়াকে মানুষ করব, এই প্রত্যাশা বা এই আশাবাদ আমাদের সবার রয়েছে।
মারিয়ার সমস্ত দায়িত্ব কি আপনাকে যদি মাননীয় জেলা প্রশাসক এবং এই কর্তৃপক্ষ যদি আপনাকে যদি মারিয়ার দায়িত্ব দেয়, তাহলে আপনি কি তার সারা জীবনের দায়িত্ব নিতে রাজি কিনা?
অবশ্যই অবশ্যই, এটা মনে করবো যে উপরে আল্লাহর একটা অশেষ রহমত, মাননীয় জেলা প্রশাসক যদি উনি আমাকে দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি আমার মানে কি বলবো অন্তরের অন্তরস্থল থেকে আমি মারিয়াকে আমার সন্তান হিসাবে আমি তো অলরেডি তাকে আমি মানে গ্রহণ করছি, কিন্তু পরিপূর্ণ দায়িত্ব দিলে আমি আমার মতো খুশি মনে হয় আর কেউ
আচ্ছা, মারিয়া তো তার বাবা মাকে হারিয়েছে, জন্মের পর থেকে মা বাবার সাথেই সে থাকতো, তার পরিবারের সাথে থাকতো। তারপর থেকে আপনার যেদিন মারা গেছে তারপর থেকে আপনার সাথে আছে। এখন মারিয়ার ঘুমের মধ্যে ঘুমাতে সমস্যা হয় কিনা, খাইতে সমস্যা হয় কিনা, এই বিষয়ে আমরা জানতে চাচ্ছিলাম।
মারিয়ার খাওয়া ঠিক আছে, কিন্তু মারিয়া ঘুমের মধ্যে মাঝে মাঝে একটু কান্নাকাটি করে, আর যে ঘুমের মধ্যে কাতরাই। তারপরে আপনার প্রত্যেকটা দিন হয়তো বা মাগরিবের পরে না হলে দুপুরের পরে খুব কান্না করে মারিয়া। তবে আস্তে আস্তে এটা স্বাভাবিক হয়ে আসছে। মানে প্রথমত যেমন ছিল ওইটা আগে যদি দুইবার ছিল এখন একবার। তবে আমার মনে হয় এটা আস্তে আস্তে আরও দু একদিন গেলে ঠিক হয়ে যাবে।
চেহারা তো দেখানো,
আম্মু আম্মু এই যে, এই যে মা এদিকে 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 মা এদিকে এদিকে।
তো এর আপনি কি এই যে ঘুমের ভিতরে কান্না করা বা অন্য কিছু হয়, এই বিষয়ে আপনি কি সংশ্লিষ্ট কর্মকর্তা বা চিকিৎসকের পরামর্শ নিয়েছেন কিনা?
চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিয়েছিলাম। তা বললো যে ওই যে এটা আমারও ধারণা, যেহেতু যা কিছু ঘটছে এই দেখছে, মানে এর মা, মানে মা ভাই বোন তাদের মারা বা তাদের চিৎকার, তাদের আর্তনাদ, আমার মনে হয় কি ওইটা কিছুটা মানে প্রকাশ, এ তো বলতে পারে না এর আসলে এ কি দেখছে, এর মনের অনুভূতিটা কি, কিন্তু এটা কিছুটা কান্নার ভিতরে প্রকাশ হয়, যেটা আমার ধারণা আর কি।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন মা বাবা ভাই বোনকে হারিয়ে কলারোয়া উপজেলার খলসি গ্রামের যে নৃশংস হত্যাকাণ্ডের পরে তাদের যে একমাত্র অবলম্বন বেঁচে আছে সেই অবলম্বন মারিয়া, সেই মারিয়াকে আমরা আমাদের লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা দেখছেন এবং আমাদের এই মারিয়ার যে দায়িত্ব পালন করছে, এখন যে ভরণ পোষণের দায়িত্বে আছে এবং সারা জীবনের যে ভরণ পোষণের দায়িত্ব নিতে চাচ্ছেন এই ৯ নম্বর হেলাতলা ইউনিয়ন পরিষদের যিনি মহিলা সদস্য নাসিমা খাতুন, তিনি তার দায়িত্ব নিতে চাই। আমরা তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং তিনি ভালো থাকুক। আমরা চাই দেশবাসীর এবং মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে চাই যে এই নৃশংস হত্যার একটি কঠোর শাস্তি হোক, এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এলাকাবাসী দাবি করছে এবং সকলে দাবি করছে যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এই মারিয়ার উজ্জ্বল ভবিষ্যতের দিকে যেন সবাই লক্ষ্য রাখে। সেই ধন্যবাদ সকলকে।
এক মিনিট শেষ করেন না, আমি একটু ডিসি স্যার উদ্দেশ্যে কিছু বলবো আর কি। মানে ডিসি স্যার আমাকে দায়িত্বটা দিয়েছিলেন, উনি সার্বক্ষণিক খোঁজখবর নেন এবং ডিসি স্যারের পক্ষ থেকে মারিয়াকে দুধ বা আদার্স মারিয়ার জন্য অনেক কিছু উনি আমার কাছে পাঠিয়েছে, মানে উনি সার্বক্ষণিক খোঁজখবর নিয়েছেন আর কি মারিয়ার।
সাতক্ষীরা জেলা প্রশাসক জনাব মোস্তফা কামাল, যিনি এই মারিয়ার দায়িত্ব দিয়েছিলেন এই ইউপি সদস্য, মহিলা ইউপি সদস্যকে, তিনি সার্বক্ষণিক এই শিশু মারিয়ার খোঁজখবর নিচ্ছেন এবং যা কিছু লাগছে, যা কিছু প্রয়োজন সেগুলো এই ইউপি সদস্যের কাছে উনি পৌঁছে দিচ্ছেন। ধন্যবাদ সকলকে।